জানেন আগের থেকেই। আমাদেরকে এই কথাও বলছেন যে আপনারা অনেক বেশি, আপনারা সকলে ওলামায়ে কেরাম, আলেম ওলামারা, আপনাদের সংখ্যাও অনেক বেশি, আপনারা যে ধৈর্য ধারণ করছেন এই ধৈর্য ধারণের জন্য আপনাদের ধন্যবাদ জানাই, আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে আপনারা এই বিষয়েও যে আপনারা ধৈর্য ধারণ করছেন। তো আলহামদুলিল্লাহ আমরা তো ধৈর্য ধারণই করছি, আমরা তো কোনো কিছু করি নাই। এই জন্য কোরআনের মাঝে আসছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক আছেন। আমরা অনেক কিছু করে হয়তো করতে পারতাম না, আল্লাহ পাক যেটা না করে দিবেন, আলহামদুলিল্লাহ ধৈর্যের কারণে আল্লাহ পাক আমাদের সমস্ত কিছুকে সহজ করে দিচ্ছেন। এখানে মার্কাজের কোনো কার্যক্রম চলবে না এই ঘোষণা উনিও দিয়ে দিচ্ছেন, শুধু নামাজ চলবে। ওসি সাহেব যে ঘোষণা দিচ্ছেন উনিও এই কথাই বলছেন। এবং আমরা এগুলা দাবি দাওয়া করার আগেই কিন্তু ওনারা এই সমস্ত কথাগুলা ওনারা নিজের আলোচনা করে এটার নির্দেশনাও ওই পক্ষকে তাদেরকে জানিয়ে দিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সামনেও এই কথাই প্রকাশ করছেন, এখন থেকে এখানে আর কোনো কার্যক্রম চলবে না। আর যে সমস্ত বিষয়ে আমাদের সাথীরা শহীদ হয়েছে এই সমস্ত বিষয়ে আমাদের উপরের মুরব্বীরা যারা আছেন, আমাদের শীর্ষ মুরব্বীরা, ওনারা যেই ফয়সালা করবেন আজকের থেকে হয়তো যে কোনো একটা চূড়ান্ত ফয়সালা হবে, এটার প্রস্তুতিও ইনশাআল্লাহ আমাদের বিতর্কতভাবে আছে। এগুলো সব হয়তো আপনাদের জানার প্রয়োজন নাই, যখন প্রয়োজন হবে তখন আমরা আমাদের জানাই দিব। হ্যাঁ, ওই উপরের বিষয়গুলো আপনাদেরকে পরবর্তী যখন জানার দরকার আমরা জানাই দেব। বাকি কেউ এরকম উত্তেজিত না হয় যে আমরা তো মনে হয় কাঙ্ক্ষিত কিছু পাইলাম না। আমরা জানি, আমরা বিতর্কত সবাই জানি, আমরা কাঙ্ক্ষিত যতটুকু আমাদের আশা এর চেয়ে বেশি আমরা পাইতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো পাবো। আর এতাহাতের ব্যাপারে ঘোষণা হয়েছে, এরা তো এখানে কোনো কার্যক্রম করতে পারবেই না। আরো যা বিভিন্ন মসজিদে উপজেলার মাঝে কোনো জায়গায় যদি জড়ো হয় তো এই কথাও তাদেরকে জানানোর কথা বলা হয়েছে, তারা কোনো কার্যক্রম কোনো মসজিদে চালাইতে পারবে না। আর কেউ এরকম যদি জানানো থাকে, কোথাও যদি জামাত থাকে তো আমাদেরকে জানাবেন, মারকাজে জানাবেন, আমরা ইনশাআল্লাহ উপরস্থ কর্মকর্তা যারা আছে তাদেরকে জানাবো এবং এটার পদক্ষেপ কি হইতে পারে ওনারা আমাদেরকে বলে দিবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলে ইনশাআল্লাহ খুশি তো? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন আর এই মেহনতকে ভালোভাবে করেন। আজকে যেহেতু বৃহস্পতিবার কষ্ট করে আসছেন, সকলে ইনশাআল্লাহ মসজিদে মারকাজে আসবেন।